Shopno Bunonের পক্ষ থেকে আপনাদের সবাইকে স্বাগতম। আশা করছি সবাই ভালো আছেন। আজকে আমি আপনাদেরকে ন্যাচারাল পদ্ধতিতে বাটিক করে দেখাবো। তো তার আগে আমি একটু বলি, এর আগের ভিডিওতে আমি বাটিক কত প্রকার কি কি এবং কিভাবে করতে হয় মোটামুটি একটা ধারণা বলে দিয়েছি এবং ভ্যাট পদ্ধতিতে কিভাবে বাটিক করতে হয় সেটা আমি দেখিয়ে দিয়েছি। আর এছাড়া আজকে আমি আপনাদেরকে ন্যাচারাল পদ্ধতিতে বাটিক করে দেখাবো। এর আগেও আমার ভিডিওতে আমি বলেছিলাম ন্যাচারাল পদ্ধতিতে প্রাকৃতিকগত আমাদের যে গাছ পাতা লতা এসব দিয়ে যেই ধরনের কালারগুলো হয় সেটা দিয়ে যদি আমরা রং করি সেটা হয় ন্যাচারাল পদ্ধতিতে রং করা। তাছাড়াও প্রাকৃতিক পদ্ধতিতে আনারের খোসা দিয়েও করতে পারেন, তারপরে হর্তুকি এসব দিয়েও করা যায়। তো সেগুলো আবার প্রসেস করে নিতে হয়। যেমন আনারের খোসা দিয়ে যদি আপনি কালার করতে যান সেটা ব্রাউন গোল্ডেন হবে। তো সেই কালারটা করতে গেলে আপনাকে আনারের যে খোসাটা সেটা ছিলে রেখে ভালো করে শুকিয়ে নিতে হবে। তো আমি আস্তে ধীরে সব ধরনের প্রসেস দেখাবো। এখন আজকে আমি আপনাদেরকে খয়ের রংটা দেখাচ্ছি। তো এই খয়ের রংটা করার জন্য আমি এখানে একটা টপস বানানোর জন্য কাপড় নিয়েছি সাদা। সাদা কালারের সবচেয়ে বেশি সবগুলো কালার ভালো মতো আসে। হোয়াইট রঙে যেমন কালারটা খুব ভালো আসে, ঠিক তেমনি কিন্তু ব্ল্যাকে কোনো কালার আসে না, ব্ল্যাক কাপড়ে বাটিক হয় না। আর এছাড়া আজকের ভিডিওতে আমি এটা সম্পূর্ণ কালার করে দেখাবো এবং নেক্সট ভিডিওতে এই ড্রেসটা দিয়ে আমি কোন ডিজাইনের টপস তৈরি করছি সেটাও আমি দেখিয়ে দিব। তাহলে আগে আমি ড্রয়িং করে দেখাচ্ছি যে আমি কোথায় কেমন কালার করব এবং আমার টপসটার ডিজাইনটা কেমন হবে। তো আমার এই টপসটা এরকম হবে, আমি এক পাশে কুচি দিব। এখন যে কালারটা আমি করব সেটা বলছি যে এই বডির এতটুকু ডিপ খয়েরি কালার, আর এখানে হোয়াইটের মাঝে হালকা হালকা প্রিন্ট থাকবে খয়েরি, হালকা হালকা প্রিন্ট। আবার এইটা পুরাটাই ডিপ খয়েরি হয়ে যাবে আর নিচের পার্টটাও পুরোটাই খয়েরি কালার হবে। ডিজাইনটা সিলেক্ট করে নিলে তাহলে কিন্তু ড্রেসটা তৈরি করার পর পারফেক্ট লাগবে। তাহলে আমি এই অনুযায়ী এখন বাটিকের কাপড়টা বেঁধে নিব। এবার আমি মেডিসিন সম্পর্কে একটু বলে দিচ্ছি। তো এটা হচ্ছে খয়ের, এক গজ কাপড়ের জন্য এক ছটাক পরিমাণ খয়ের লাগে। এটা হচ্ছে তুত, এই তুত মেডিসিনটা ইউজ করা হয় কালারটা টেকসই হওয়ার জন্য। তো এটা আমি এক তোলা দিব এক গজ কাপড়ের জন্য। এটা পটাশিয়াম, পটাশিয়ামটা ইউজ করা হয় কালারটা গাঢ় করার জন্য। তো এই পটাশিয়াম আমি এক তোলা দিচ্ছি এখানে। আর এটা হচ্ছে ফিটকারি, তো ফিটকারিটা এখানে ইউজ করা হচ্ছে কালারটা একটু হালকা করার জন্য। আমি যেহেতু এই সাদা কাপড়টাতে পুরাটাই আমি ডিপ কালার ইউজ করছি, তো ডিপ কালারের জন্য অ্যাকচুয়ালি এই মেডিসিনগুলি লাগে। এই খয়ের রংটাই হালকা কালার করতে চান, হালকা কালার করার জন্য কিন্তু মেডিসিনটা আবার আলাদা হয়ে যাবে, তখন শুধু খয়ের আর ফিটকারিটা ইউজ করবেন। ডিজাইন অনুযায়ী আমি এখন এই কাপড়টা ওইভাবে বেঁধে নিব। আমি যে ড্রয়িং করছি সেই অনুযায়ী উপরের কাপড়টা এক কালার হবে, তা এক গিব্বা পরিমাণ আমি টোটালি বাঁধবো না, এটা খোলা থাকবে। যেহেতু আমি চাচ্ছি ভেতরে একটু একটু হালকা হালকা রং আসবে, তো সেই জন্য আমি এখানে পলিথিন ইউজ করছি না। যদি কেউ চান যে পুরোটাই একদম হোয়াইট কালার রাখবেন, তাহলে এটা পলিথিন পেঁচিয়ে তারপরে সুতা দিয়ে বাঁধতে হবে। বাঁধা হয়ে গিয়েছে। আমি আমার যে ড্রয়িং অনুযায়ী আমি এই যে যেখানে এক কালার থাকবে সেখানে বাঁধিনি, তারপরে আবার বেঁধেছি, তারপরে এক কালার, আবার বেঁধেছি, তারপরে এক কালার। তাহলে চলুন এখন আমি মেডিসিনটা প্রসেস করব। তো এই কাপড়টা আমি নর্মাল ঠান্ডা পানিতে আমি কিছুক্ষণ ভিজিয়ে রেখেছি। কাপড়টা পানিটা গরম করছি। আর আরেকটু বলি, বাটিকের রং করার জন্য অবশ্যই অনেক মোটা, খুব ভারী কড়াই নিতে হয়। নর্মালি বাটিকের জন্য আলাদা কড়াই ইউজ করতে হয়। পাতলা টাইপের যদি হতো তাহলে কিন্তু মেডিসিনের কারণে ছিদ্র হয়ে যায়। তো যারা প্রফেশনালি বাটিক করতে চান তারা দোকান থেকে ঢালাইয়ের কড়াই কিনতে পাওয়া যায়, বা গিয়ে বলবেন যে আমি বাটিকের কড়াই কিনতে চাই, সেই কড়াই ইউজ করবেন। বা আপনাদের যদি ফ্রাই প্যান টাইপের এরকম মোটা ননস্টিক টাইপের যেটা ইউজ করেন না সেরকম কিছু থাকে, সেরকম কিছুতে ভারী কিছুতে অবশ্যই পানিটা গরম করবেন। তো আমি পানিতে এক ফোঁটা খয়ের দিয়ে দিচ্ছি। তো এই পাতিলে আমি খয়ের কালারটা করে নিয়েছি, এখানে শুধু খয়ের দিয়েছি, এখানে অন্য কিছু না। এবং আর একটা পাত্রে আমি গরম পানি রেখেছি, এই আর একটা পাত্রে গরম পানি রেখেছি। এখন এটাতে আমি খয়ের দিয়েছি, তো এটাতে আমি পটাশিয়াম দিব, আর এই পাশেরটাতে তুত দেব। এগুলো কিন্তু সব গরম পানিতে দেয়া। তো এখানে আমি 1 চামচ পরিমাণ পটাশিয়াম দিচ্ছি। এবার এটাতে তুতের গুঁড়া দিয়ে দিচ্ছি।
তো আমি প্রথমে খয়ারে 5 মিনিট কাপড়টা ডুবিয়ে রাখবো, 5 মিনিট পরে উঠিয়ে এটাতে 5 মিনিট রাখবো এবং তারপরে এইটাতে 5 মিনিট রাখবো। তো টোটাল আমি তিনবার এইভাবে এটা থেকে এটাতে, এখানে 5 মিনিট, এখানে 5 মিনিট এবং এখানে 5 মিনিট, এভাবে করে তিনবার আমি উঠিয়ে একটাতে একটাতে করে 5 মিনিট করে রাখবো। এখন আমি এইটাতে এই কাপড়টা দিয়ে দিচ্ছি। পানিটা খুব বেশি গরম ছিল না, হালকা গরম। তো এখন এটা 5 মিনিট হয়ে গিয়েছে, আমি এটা থেকে উঠিয়ে ফেলছি এখন। এবার আমি পটাশিয়ামে এটা 5 মিনিট রাখবো। তো এইবার আমি এই কাপড়টা তুত ভেজানো যে গরম পানিটা আছে আমি সেটাতে দিচ্ছি। তো এখানেও 5 মিনিট ভেজানো হয়ে গিয়েছে। এখন আমি এটা ভালো করে ধুয়ে নিব। এখন আমি এটা ঠান্ডা পানি দিয়ে ধুয়ে নিচ্ছি। যতক্ষণ পর্যন্ত এই যে রং, পানিতে রংটা না যায়, ফ্রেশ পানি না হয়, ততক্ষণ পর্যন্ত এটা আমি ধুইতে থাকবো। তো এবার আমি এটা খুলে নিচ্ছি। খুব সুন্দর লাগছে, একটা ডার্ক চকলেট কালার হয়েছে। সুতাটা খোলা হয়ে গেছে, এখন পুরোটা খুলছি। আসলেই অনেক সুন্দর, ওয়াও! এই কালারটা ডিপ চকলেট কালার এবং হালকা কিন্তু হালকা কফি কালার এসেছে, আর সাথে সাথে হালকা পেঁয়াজ কালার এসেছে, কয়েকটা শেড এসেছে। আর আমি যে ডিজাইনটা ড্রয়িং করেছিলাম সেই অনুযায়ী কিন্তু হয়েছে, অনেক সুন্দর লাগছে। তো আমি আমার নেক্সট ভিডিওতে এই ড্রেসটা তৈরি করে দেখাবো। ভেজিটেবল বাটিক সম্পর্কে আপনাদের যদি কারো কোনো কিছু জানার থাকে অবশ্যই কমেন্টস করবেন, আমি সেগুলোর অ্যান্সার দিয়ে দেব। আর আজকের ভিডিওটা আপনাদের কেমন লাগলো সেটাও জানাবেন, এবং যারা এতক্ষণ ধরে আমার আজকের ভিডিওটি দেখলেন, আমার সঙ্গে ছিলেন, তাদের সবাইকে অনেক ধন্যবাদ। আর এছাড়া যারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেছেন তাদেরকেও অসংখ্য ধন্যবাদ। আর যারা আমার চ্যানেলটি এখনও সাবস্ক্রাইব করেননি, প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে পরবর্তী ভিডিওতে।